নমস্কার, Ashirban The Truth-এর পর্দায় আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমি আশীর্বাদ। আজ যে বিষয় নিয়ে আমরা কথা বলতে চলেছি সেই বিষয়ে থাম্বনেলে আপনারা সকলেই দেখেছেন, একেবারেই ঠিক, আমরা কথা বলতে চলেছি SIR নিয়ে। কিন্তু SIR নিয়ে কথা বলার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করব, তা হচ্ছে Narendra Modi এবং amit shah যখন যে সিদ্ধান্ত নিয়েছেন বা এদের দ্বারা যখন কোনো ইনস্টিটিউশন কোনো কাজ করেছে, এমন কোনো কাজের উদাহরণ কি আপনারা দিতে পারবেন যেখানে আমাদের দেশে কোনো প্রান্তে কোথাও একজন নাগরিকও তার জন্য প্রাণ হারায়নি? না না না, আপনারা ভাবছেন দু হাজার দুই গুজরাটের সেই নারকীয় দাঙ্গার কথা। একেবারেই আমি সেই উদাহরণ দিচ্ছি না, কারণ তখন তো Narendra Modi আমাদের দেশের প্রধানমন্ত্রী নন, তখন তিনি ছিলেন গুজরাটে সদ্য দায়িত্বে আসা মুখ্যমন্ত্রী। আর তখন আপনাদের মনে আছে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সেই নারকীয় দাঙ্গার পর গুজরাটে গিয়ে তাকে রাজধর্ম পালন করার উপদেশ দিয়েছিলেন। কিন্তু তা তো অতীত, তারপর অনেক জল বয়ে গেছে গঙ্গা এবং যমুনা দিয়ে, রাজনৈতিক প্রেক্ষাপটের অনেক বদল ঘটেছে, কেন্দ্রে পালাবদল ঘটে, ইউপিএ ওয়ান ইউপিএ টুর পর একাধিক স্ক্যামের ওপর নির্ভর করে যখন দেশের মানুষ অবশেষে Narendra Modi র নেতৃত্বাধীন এনডিএ জোট সরকারকে দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় নিয়ে আসে, তারপর থেকে ঘটে চলা একাধিক ঘটনার উদাহরণ যদি আপনারা একটু ঘেঁটে দেখেন তাহলে দেখবেন Narendra Modi প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর গদিতে amit shah বসার পর থেকে এমন কোনো একটি ঘটনা ঘটেনি যেখানে সাধারণ মানুষের প্রাণ যায়নি। অর্থাৎ কখনো নোটবন্দিতে লাইনে দাঁড়িয়ে সাধারণ মানুষের প্রাণ গেছে, আবার কখনো ব্রিজ ভেঙে পড়ে, আবার কখনো রেল দুর্ঘটনায় সাধারণ মানুষের প্রাণ গেছে। সবচেয়ে বড় জলজ্যান্ত উদাহরণ হচ্ছে করোনা। করোনাকালে কিভাবে অবিবেচিত লকডাউনের জেরে সাধারণ খেটে খাওয়া সাধারণ নিম্নবর্গের মানুষ যখন বিভিন্ন রাজ্য ছেড়ে নিজেদের রাজ্যে ফেরার পথে পা বাড়ায়, তখন পথে এবং রেল ট্র্যাকে কিভাবে সাধারণ এই নিম্নবর্গের মানুষেরা প্রাণ দিয়েছেন। অর্থাৎ Narendra Modi এবং amit shah একত্রিত হয়ে কোনো এমন একটি সিদ্ধান্তের উদাহরণ আপনারা দিতে পারবেন না যেখানে সাধারণ ভারতীয় নাগরিকের প্রাণ যায়নি। আর তার মধ্যে অতিরিক্ত মাত্রা সংযোজন করল যখন Narendra Modi এবং amit shah দ্বারা চালিত জাতীয় নির্বাচন কমিশনের এই SIR. এই SIR অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া।
যাকে কেন্দ্র করে ইতোমধ্যে দেশ জুড়ে একাধিক রাজ্যে চলা এই SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে একাধিক বিএলও এবং সাধারণ মানুষের প্রাণ গেছে। কখনো তাঁরা হয়েছেন আত্মঘাতী, আবার কখনো মাত্রা অতিরিক্ত চাপের শিকার হয়েছেন বিএলওরা। কারোর প্রাণ গেছে হার্ট অ্যাটাক হয়ে, তো কারোর প্রাণ গেছে সেরিব্রাল অ্যাটাক হয়ে। অর্থাৎ আলোচনার শুরুতেই এটা স্পষ্ট আপনারা বুঝতে পারছেন, এই SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে শুধুমাত্র যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে দফায় দফায় মানুষের প্রাণ যাচ্ছে এমনটা নয়, কেরল, তামিলনাড়ু, পুদুচেরি, এমনকি Narendra Modi র রাজ্য গুজরাটেও বিএলওদের প্রাণ যাচ্ছে। অর্থাৎ এই SIR এর একদিকে জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে যখন ঝুড়ি ঝুড়ি অভিযোগ উঠছে পক্ষপাতিত্বের, ঝুড়ি ঝুড়ি গাফিলতির অভিযোগ উঠছে, তারই মধ্যে মানুষের প্রাণ যাচ্ছে। আর তার মধ্যে দিয়েই Narendra Modi এবং amit shah একত্রিত হয়ে নেমেছে এবার ছাব্বিশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে মিশন ওয়েস্ট বেঙ্গলে। আর তাই নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথে চুলচেরা বিশ্লেষণ। কিভাবে দেশের এই দুই মানিকজোড় জাতীয় নির্বাচন কমিশনকে সামনে রেখে SIR প্রক্রিয়ার মাধ্যমে পশ্চিমবঙ্গ দখলের ব্লু প্ল্যান ছকেছে, তাই নিয়েই আলোচনার আগে আপনাদের ওই একটা কাজ করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না, আর আপনার কমেন্ট অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে, পাশাপাশি একটা লাইক করে চলুন বিস্তারিত আলোচনায় এবার এগিয়ে যাওয়া যাক। প্রথম দফায় প্রবল প্রশ্ন এবং বিতর্কে ঘেরা বিহারের SIR এর পর যখন বিহারে ভোট চুরির ব্যাপক অভিযোগের মধ্যে দিয়েও নির্বাচন কমিশন বিহারের বিধানসভা নির্বাচন কন্ডাক্ট করলো এবং সেখানে যথারীতি আরও একবার দশমবারের জন্য মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসলো এনডিএ জোটের অন্যতম শরিক জেডিইউ এর প্রধান মুখ নীতিশ কুমার, তারপরেই নির্বাচন কমিশন ফুল কনফিডেন্স পেয়ে গেল। নির্বাচন কমিশন ফুল কনফিডেন্স এইভাবে পেল যে এবার তারা দেশ জুড়ে SIR করতে একেবারে প্রস্তুত। আর যেমন ভাবনা তেমন কাজ। দেশ জুড়ে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বর্তমানে শুরু হয়ে গেছে SIR প্রক্রিয়া এবং আর হাতে গোনা কয়েকদিন বাকি, তার মধ্যেই এই SIR প্রক্রিয়ায় নিয়োজিত বিএলওদের সম্পূর্ণ কাজ শেষ করতে হবে। আর এই বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে, যার মধ্যে চার রাজ্যে হতে চলেছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই চার রাজ্যের মধ্যে যেমন একটি হচ্ছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, ঠিক তেমনটাই আছে কেরল এবং তামিলনাড়ু, একই সঙ্গে আছে কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরি। কিন্তু সবচেয়ে বড় বিষয়, এই গোটা SIR প্রক্রিয়ার মধ্যে ইতোমধ্যেই উঠেছে বিভিন্ন গাফিলতির অভিযোগ।
দফায় দফায় একাধিক জায়গায় বিএলওরা অতিরিক্ত চাপে পড়ে কখনো অসুস্থ হয়ে, আবার কখনো তারা হয়েছেন আত্মঘাতী। যাচ্ছে বিভিন্ন রাজ্যে একাধিক বিএলওর প্রাণ। পাশাপাশি সাধারণ নাগরিকেরা আতঙ্কিত হয়ে আত্মঘাতী হচ্ছেন, কেউ আত্মহননের চেষ্টা পর্যন্ত করছেন। কিন্তু এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, তা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী গুজরাটে শুক্রবার দাঁড়িয়ে যে কথা বললেন তাতে করে একটা বিষয় স্পষ্ট, Narendra Modi র দল bjp SIR কে হাতিয়ার করেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নামতে চলেছে পশ্চিমবঙ্গে। শুক্রবার গুজরাটে বিএসএফের একটি অনুষ্ঠানে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah বলেছেন, যারা অনুপ্রবেশকারীদের পক্ষ নেবেন তাদেরকে দেশের মানুষ সমর্থন করবে না। অর্থাৎ ঠাড়ে ঠোরে তার ইঙ্গিত যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেসের দিকে তার বলতে আপত্তি রাখে না। কিন্তু এখান থেকে আমরা একটা শব্দকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখব, তা হচ্ছে অনুপ্রবেশকারী। আপনাদের প্রথমেই বললাম যে জাতীয় নির্বাচন কমিশনের তরফে প্রথম দফায় বিহারে SIR কন্ডাক্ট করা হয় এবং সেক্ষেত্রে বিরোধীদের তরফে একাধিক যেমন প্রশ্ন বাহিরে উঠেছে, ঠিক তেমনটাই একাধিক প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টে, যাকে কেন্দ্র করে ইতোমধ্যে এই মামলা সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং যেখানে সুপ্রিম কোর্ট দফায় দফায় জাতীয় নির্বাচন কমিশনকে বলেছে যদি এই SIR প্রক্রিয়া সঠিকভাবে কন্ডাক্ট না হয় বা কোনো রকম কোনো গাফিলতি বা কোনো জালিয়াতির তথ্য যদি সুপ্রিম কোর্টের সামনে উঠে আসে তাহলেই সম্পূর্ণ প্রক্রিয়া বাতিল করবে। এই বলে বলে দু দুটি শুনানি কেটে যায় এবং বিহারের বিধানসভা নির্বাচনও শেষ হয়ে যায়, ফলাফল ঘোষণা হয়ে যায় এবং নীতিশ কুমার অর্থাৎ পাল্টু চাচা দশমবারের জন্য মুখ্যমন্ত্রীর কুর্সিতেও বিহারে আবারও বসে পড়েন। কিন্তু সেই রায় এখনও পর্যন্ত ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টের অন্দরে। কিন্তু SIR নিয়ে তো শুরু থেকেই প্রশ্ন উঠছিল এবং সেই প্রশ্ন আজও উঠছে। এবার এই SIR প্রক্রিয়া যখন বিহারে প্রথম দফায় হয় তখনও এনডিএ জোট, বিশেষ করে Narendra Modi র দল bjp এবং বিশেষ করে Narendra Modi এবং amit shah এবং একই সঙ্গে এবং একাধিক bjp শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা বিহারে প্রচার অভিযানে গিয়ে দফায় দফায় এই অনুপ্রবেশের তত্ত্ব তুলে ধরেছেন। তাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশ থেকে ব্যাপক অনুপ্রবেশ ঘটেছে, যার সবচেয়ে বড় প্রভাব পড়েছে বাংলা এবং বিহারের ভোটার তালিকায়। এবার বিহারের এই SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকার এবং বিশেষ করে জাতীয় নির্বাচন কমিশন দাবি করেছিল যে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে।
কিন্তু প্রথম দফায় বিহারের SIR এর পর দেখা গেল ছিয়াত্তর লক্ষ মানুষের নাম বাদ গেল, যারা কেউ পাঁচবার, কেউ আটবার, কেউ দশবার হয়ে গেছে ভোট দিয়েছেন। এমনকি দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকা সত্ত্বেও বিহারের ভোটার তালিকা থেকে এমন বহু মানুষের নাম বাদ গেল সদ্য শেষ হওয়া বিহারের বিধানসভা নির্বাচনে। যে সকল ভোটারেরা আবার চব্বিশের লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছিলেন। এখান থেকে দাঁড়িয়ে রাহুল গান্ধীর দল কংগ্রেসের তরফে যেমন ভোট চুরির অভিযোগকে মূল পয়েন্ট হিসাবে তুলে ধরা হয়, ঠিক একইভাবে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব একযোগে অভিযোগ করেন বেছে বেছে যারা তাদের পক্ষের ভোটার তাদের নাম বিভিন্ন বিধানসভা ক্ষেত্র থেকে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ বিহারের SIR প্রক্রিয়া নিয়ে এখনও প্রশ্ন জীবিত রয়েছে। এবার বিহারের প্রথম দফার SIR প্রক্রিয়া নিয়ে যখন এত প্রশ্ন উঠেছে, সেখান থেকে দাঁড়িয়ে সেই একই এজেন্ডা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদের দেশের এই সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়া অর্থাৎ ভোটে ভোটদানের যে কোনো রকম সাংবিধানিক অধিকার নেই তা দেশের মানুষ সবচেয়ে ভালোভাবেই জানে এবং তা দেশের মানুষ স্বীকারও করে, দেশের মানুষের একশো শতাংশ সমর্থনও আছে। আর সেই সমর্থনকে সামনে রেখেই সেই অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার লক্ষ্যেই জাতীয় নির্বাচন কমিশনকে হাতিয়ার করে Narendra Modi এবং amit shah এই বাংলা, তামিলনাড়ু এবং কেরলকে মূল ফোকাস করে SIR প্রক্রিয়া শুরু করে। কিন্তু এই তিন রাজ্যকে যদি ফোকাস করে বিধানসভা নির্বাচনের আগে SIR প্রক্রিয়া নামানো হয় তাহলে আরও প্রশ্ন জোরালো হতে পারত। তাই জন্য সেখানে মোট বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে একত্রিত করে জাতীয় নির্বাচন কমিশনকে সামনে রেখে Narendra Modi এবং amit shah শুরু করালেন SIR প্রক্রিয়া। এবার আমাদের রাজ্যে দাঁড়িয়ে এই SIR প্রক্রিয়ারও অন্যতম এজেন্ডাই হচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল bjp এবং বিশেষ করে Narendra Modi amit শাহর দল bjp র, তা হচ্ছে অনুপ্রবেশকারী ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া, যাকে কেন্দ্র করে ইতোমধ্যে bjp র তরফে আমাদের রাজ্যের একাধিক গদি মিডিয়াকে ব্যাপক ফান্ডিং করা হয়েছে বলেও অভিযোগ তোলা হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে। আর সেটাই অনেকটা বাস্তব মনে হচ্ছে, কারণ বেশ কিছুদিন ধরে আমাদের রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি যেভাবে যে ধরনের খবর তুলে ধরছে, ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া যেখান থেকে মানুষ এপার থেকে ওপার এবং ওপার থেকে এপারে আসেন সেই সকল সীমান্তবর্তী এলাকার এবং চেকপোস্টগুলিতে, তাতে করে এই অভিযোগ যে একেবারে ভ্রান্ত তা কিন্তু বলা একেবারেই যাবে না।
কারণ আমাদের রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা সকলেরই জানা, তা হচ্ছে bjp দ্বারা ফান্ডেড একটি গদি মিডিয়া, এবং অর্ণব গোস্বামী যে bjp দ্বারাই লালিত পালিত তার সকলের জানতে অপেক্ষা নেই। উল্টো দিকে আমাদের রাজ্যের অন্যতম একটি সবচেয়ে বড় ঘাতক গদি মিডিয়া abp ananda সবচেয়ে বড় কলুষিত কাজ করে চলেছে। এই আনন্দবাজার গোষ্ঠী এমন একটি সংস্থা যারা সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খায়। অর্থাৎ যখন যে রাজ্যে যে দল ক্ষমতায় থাকে এবং সেই দলের বিরুদ্ধে যদি ইন্টারকাম্বেন্সি ফ্যাক্টর তেমন জোরালো না হয়, তাহলে তারা রাজ্য অনুসারে সেই দলের গালেই চুমু খায়। কিন্তু এক্ষেত্রে যেহেতু এবিপি গ্রুপ একটা বড় অংশের ফান্ড Narendra Modi র দল bjp র থেকে কেন্দ্রীয়ভাবে জাতীয় চ্যানেল হিসাবে পায়, তাই সুমনদের abp ananda একই কাজ করছে, বাদ যায় না টিভি নাইন বাংলা। কিন্তু এই গোটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই যে অনুপ্রবেশকারী খোঁজার কথা বলা হচ্ছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও যে দাবি করছেন যে এই SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদেরকে ভোটাধিকার থেকে বাদ দেওয়া যাবে, এমনকি পরবর্তীকালে যোগী আদিত্যনাথ আরও কিছু স্টেপ এগিয়ে কেন্দ্রকে পরামর্শ এবং নিজের রাজ্যকে তৈরি থাকতে উপদেশ দিয়েছেন ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য, সেখান থেকে দাঁড়িয়ে একটা প্রশ্ন তো ওঠেই, এতদিন যে SIR প্রক্রিয়া চলছে এবং যা চৌঠা ডিসেম্বর শেষ হবে, তারপর যে তালিকা বেরোবে তাতে সত্যিই কি যে মোট ভোটারের সংখ্যা নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে তার চেয়ে শুভেন্দু অধিকারীর দল bjp এবং বিশেষ করে শুভেন্দু অধিকারী যে বত্রিশ লক্ষেরও বেশি মানুষের নাম বাদ যাবে SIR এর পর, তা কি বাস্তবে হবে? আবার উল্টো দিকে আর একটাও প্রশ্ন উঠছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah বলছেন অনুপ্রবেশকারীরাই ভোটার হিসাবে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে দফায় দফায় জিতিয়ে চলেছে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন যা আদি এবং অকৃত্রিম, তা হচ্ছে কেন্দ্রীয় সরকারের হাতে দেশের সীমানার দায়িত্ব এবং সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেই মন্ত্রকের দায়িত্বে থাকা মন্ত্রী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যে মন্ত্রী এখন Narendra Modi র অন্যতম ডান হাত amit shah, তার হাতে, তাহলে সেখান থেকেই সরাসরি প্রশ্ন কি তার বিরুদ্ধে ওঠে না? সেখান থেকেই প্রশ্ন সরাসরি তার হাতে থাকা বিএসএফ এর বিরুদ্ধে ওঠে না? যে তারই হাতে থাকা বিএসএফ যেখানে দায়িত্বে রয়েছে সেখান থেকে কিভাবে দু হাজার চোদ্দোর পরেও এত অনুপ্রবেশের ঘটনা ঘটেছে? অর্থাৎ রাজ্যে যে অনুপ্রবেশ ঘটছে তার দায় একেবারেই কি আমাদের রাজ্য সরকারের ওপর বর্তায়? বা যে যে রাজ্যে অনুপ্রবেশের ঘটনা ঘটছে সেই সেই রাজ্যের রাজ্য সরকারের কাঁধে কি বর্তায়? উত্তরটা সকলেরই জানা, একেবারেই না। এর দায়িত্ব সিংহভাগই বর্তায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাঁধে।
এবার দেখুন, amit shah শুক্রবার যখন গুজরাটে দাঁড়িয়ে বিএসএফ এর অনুষ্ঠানে মাইকে তারস্বরে চিৎকার করছেন অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী নিয়ে, ঠিক সেই সময় আমাদের রাজ্যে বঙ্গ বিজেপির অন্যতম নেতা তথা প্রাক্তন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বেসুরো বেজে উঠলেন। দিলীপ ঘোষ সরাসরি অভিযোগ করলেন বিএসএফ এর বিরুদ্ধে। তিনি বললেন বিএসএফ ঘুষের বিনিময়ে এই অনুপ্রবেশ করায়। অর্থাৎ একদিকে বিজেপির কেন্দ্রীয় নেতা এবং মন্ত্রী এক কথা বলছেন, আবার অন্যদিকে বঙ্গ বিজেপির অন্যতম নেতা তিনি অন্য কথা বলছেন। তিনি সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী amit shah র হাতে থাকা বিএসএফকেই এর জন্য দায়ী করছে। এবার এটা কিন্তু শুধুমাত্র যে দিলীপ ঘোষ করছেন এমনটা না, এই একই অভিযোগ যদি আপনারা দেখেন দফায় দফায় কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফেও করা হয়েছে। আর এই অভিযোগ খুব একটা অমূলক নয়। আপনি একবার ভেবে দেখুন না, যে সীমান্তে অনুপ্রবেশ হচ্ছে, যে সীমান্তের দায়িত্বে বিএসএফ, তাদের কঠোর নজরদারি এবং পাহারা সত্ত্বেও কিভাবে ওপার অর্থাৎ বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা আমাদের রাজ্যে ঢুকছে। এবার দেখুন, এই SIR প্রক্রিয়ায় আমি বলবো না যে কোনো রকম অনুপ্রবেশকারীরা চিহ্নিত হচ্ছে না। হ্যাঁ, একটা ছোট অংশের অনুপ্রবেশকারীরা তারা ভীত, যারা দু হাজার দুইয়ের পর আমাদের রাজ্যে রুটি রুজি এবং বিশেষ করে প্রাণ রক্ষার তাগিদে এসেছিলেন। কিন্তু তারা যখন আমাদের দেশে অনুপ্রবেশ করে তখন তারা সেক্ষেত্রেও ঘুষ দিয়েছে এবং তারা কিন্তু এই A B P Ananda, Republic Bangla, T V nine এদের বুমের সামনে সেই অভিযোগ করছেও, সে কথা বলছেও। এমনকি তারা বলছেন যে কুড়ি হাজার টাকার বিনিময়ে মাথা পিছু কুড়ি হাজার টাকার বিনিময়ে তারা আধার কার্ডও তৈরি করে ফেলেছিলেন। এবার ভাবুন, যে আধার কার্ড সরাসরি কেন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত, তাহলে সেই কার্ড তারা কিভাবে ঘুষ দিয়ে করালো? এখান থেকেও স্বরাষ্ট্রমন্ত্রী amit shah র ওপর অভিযোগের আঙুল তোলা দরকার, তাই নাকি? এখান থেকেও amit shah র দিকেই সেই প্রশ্ন উঠছে যে কিভাবে তাদের হাতে থাকা এই আধার ব্যবস্থায় ঘুষ দিয়ে অনুপ্রবেশকারীরা সেই কার্ড তৈরি করালো, কিন্তু এত চেষ্টার পরও তারা ভোটার কার্ডটা তৈরি করে উঠতে পারেননি, যার ফলেই তারা এই পরিস্থিতিতে আবারও বাংলাদেশে ফিরে যাচ্ছেন। যে খবর নেচে নেচে লাফিয়ে লাফিয়ে দেখাচ্ছে রিপাবলিক বাংলা। এবার রিপাবলিক বাংলা তো এ খবর দেখাবে, এটা তো বাস্তব, কারণ যে সংবাদ মাধ্যমের সাংবাদিক যার নাম সন্তু পান, বিহারের বিধানসভা নির্বাচনে এনডিএ জোট জয়যুক্ত হয়েছে বলে যখন কলকাতায় বিজেপির সদর দফতরে নাচানাচি চলছে, যেখানে তাকে কাঁধে তুলে বিজেপির কর্মী সমর্থকেরা নাচেন, তাহলে সেখান থেকে কি আর বলতে অপেক্ষা রাখে যে এই রিপাবলিক বাংলা আসলে বিজেপির চ্যানেল? রিপাবলিক বাংলা নাম না দিয়ে বরঞ্চ যদি রিপাবলিক বাংলার নাম হতো মোদি অমিত বাংলা, তাহলে মনে হয় ভালো হতো। কিন্তু এই নিয়ে তো পরে আর এক এপিসোডে আলোচনা করব। আমরা ফিরে আসি এই অনুপ্রবেশকারীর তত্ত্বে।
শুভেন্দু অধিকারীর তরফে অনুপ্রবেশকারীর সঙ্গে আরও একটি এজেন্ডা যুক্ত করা হয়েছে, তা হচ্ছে রোহিঙ্গাদের একেবারে তিনি ড্রোনে বেঁধে সীমান্তের ওপারে পাঠিয়ে দেবেন। কিন্তু এই SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে এখনও পর্যন্ত কোনো সংবাদ মাধ্যমেই কোনো রোহিঙ্গারা সীমান্ত পেরোবার চেষ্টা করছে এমন খবর উঠে আসেনি। তাহলে প্রশ্ন হচ্ছে, বঙ্গ bjp এবং Narendra Modi র দল amit shah র তরফে যে রোহিঙ্গা তত্ত্বের কথাও বলা হচ্ছে, তাহলে সেই রোহিঙ্গারা গেলেন কোথায়? আর যদি রোহিঙ্গারা অনুপ্রবেশ করেই থাকে তাহলে তার দায়িত্বও কি amit shah র দল bjp এবং বিশেষ করে amit shah র হাতে থাকা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাঁধেই বর্তায় না? কিন্তু এই গোটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে ইতোমধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তার দল তৃণমূল কংগ্রেস বেশ কঠোর পদক্ষেপ নিয়েছে। ম্যান টু ম্যান মার্কিং চলছে, শুধু তাই না, বিএলওদের কাজের সর্বদা সতর্ক নজর রাখা হচ্ছে। ঠিক যেমনটা দেখুন বিহারের ক্ষেত্রে হয়েছিল। বিহারে বিএলওরা শুধুমাত্র ফর্ম কালেক্ট করেছিলেন এবং যে ফর্মের ডেটা এন্ট্রির দায়িত্ব ছিল এক হাজার জন ডেটা অপারেটরের হাতে, কিন্তু তার মধ্যে অন্যতম একটি গাফিলতিও উঠে এসেছিল। বিএলওদের কথা ছিল মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের হাতে এনামুলেশন ফর্ম দেবে, কিন্তু বিহারে উল্টো ছবিও ধরা পড়ে। বিহারে বিএলওরা যারা বাড়িতে বাড়িতে না গিয়ে নিজেরাই ভোটারদের নাম দিয়ে এনামুলেশন ফর্ম ফিল আপ করে নিজেরাই সই করে, আবার কখনো না সই করেই সেই ফর্ম জমা দিয়ে দেয়। এবার এই ঘটনা যখন প্রথম দফাতেই সামনে উঠে এসেছিল, তখন অবশ্যই আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আগেভাগেই সতর্ক থাকতো, তার বলতে অপেক্ষা রাখে না। সেই মতো বিএলওদের সঙ্গে অতন্দ্র প্রহরীর মতন বর্তমানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা নজর রেখে চলেছেন। তাদের প্রত্যেকটা কাজে তারা নজর রেখে চলেছেন। ফর্ম কারা ফিল আপ করছে, বিএলও সঠিকভাবে ফর্ম কালেক্ট করছে কিনা, এবং তারপর সেই ডেটা যেখানে বিহারে ছিল ডেটা অপারেটরদের হাতে এন্ট্রির দায়িত্ব, সেই দায়িত্বও পড়েছে আমাদের রাজ্যের বিএলওদের কাঁধে। শুধুমাত্র আমাদের রাজ্যে নয়, যে বারোটি রাজ্য জুড়েই এই SIR প্রক্রিয়া চলছে সেই সকল বিএলওদের কাঁধে, যার ফলে বিএলওদের চাপ আরও দ্বিগুণ হয়েছে। যে কথাই পত্রপাঠ জাতীয় নির্বাচন কমিশনকে জানান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি জানান যে সঠিকভাবে ট্রেনিং না দেওয়া এবং অতিরিক্ত কাজের চাপের ফলে এই প্রক্রিয়া সঠিকভাবে হচ্ছে না এবং তা অবিলম্বে বন্ধ করা উচিত বলে তিনি আরও একবার পত্রপাঠ আবেদন জানিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন এবং বিশেষ করে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে। কিন্তু জ্ঞানেশ কুমার যে তার উত্তর দেবেন না তা সকলেরই জানা, কারণ জ্ঞানেশ কুমার Narendra Modi এবং amit shah র দ্বারা চালিত তা আর বলতে অপেক্ষা রাখে না। রাহুল গান্ধীর তোলা ভোট চুরির অভিযোগের পরেও জ্ঞানেশ কুমারের রেসপন্স দেখে এবং বিহারের নির্বাচন যেভাবে জ্ঞানেশ কুমার তার নির্বাচন কমিশনকে দিয়ে কন্ডাক্ট করালেন, সেখান থেকে দাঁড়িয়ে জ্ঞানেশ কুমারকে নিয়ে যে মানুষের বিশেষ কোনো এক্সপেকটেশন নেই তাও সকলেরই জানা।
কিন্তু পশ্চিমবঙ্গের শাসক দল এর পাশাপাশি রাজ্য জুড়ে SIR এর বিরুদ্ধে দফায় দফায় রাস্তায় নেমেছে। আমরা দেখতে পেয়েছি রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় একাধিক মিছিল সংগঠিত করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এমনকি আগামী মঙ্গলবার ফের একবার SIR এর বিরুদ্ধে সরব হয়ে রাস্তায় নামতে চলেছেন ঠাকুরনগরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দল তৃণমূল কংগ্রেসকে নিয়ে। আবার আমাদের রাজ্যে যখন এই ব্যাপক বিরোধিতা সামনে উঠছে, ঠিক তেমনটাই কেরলেও ইতোমধ্যে বিরোধিতা আমরা দেখতে পাচ্ছি। কেরল সরকারের তরফে সরাসরি সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়েছে যে সামনেই দু দফায় কেরলে পৌরসভার নির্বাচন এবং যাকে কেন্দ্র করে কেরল সরকারের তরফে ইতোমধ্যে SIR প্রক্রিয়া বন্ধ করার জন্য আবেদন জানানো হয়েছে সুপ্রিম কোর্টে। সেই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের তরফে জাতীয় নির্বাচন কমিশনকে নোটিশ জারি করা হয়েছে, যার শুনানি হচ্ছে আগামী মঙ্গলবার। অর্থাৎ শুধুমাত্র আমাদের রাজ্যেই SIR কে কেন্দ্র করে প্রাণহানি ঘটছে এবং বিভিন্ন আঞ্চলিক দল এর বিরুদ্ধে সরব হয়েছে এমনটা নয়, একই সঙ্গে কিন্তু অন্যান্য রাজ্যেও একই ছবি উঠে আসছে। এমনকি গুজরাটেও কংগ্রেসের তরফে SIR প্রক্রিয়াকে নিয়ে দফায় দফায় প্রশ্ন তোলা হচ্ছে। উত্তরপ্রদেশের চলা SIR প্রক্রিয়াকে কেন্দ্র করেও সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের তরফে এই একই অভিযোগ তোলা হচ্ছে এবং সেই প্রক্রিয়াকে নিয়ে কিন্তু সেই একটা অভিযোগের উত্তর এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের তরফে আমরা পাইনি। এবার এখান থেকেই প্রশ্ন উঠছে যে দু হাজার চোদ্দোর পর দফায় দফায় তিন তিনটি টার্মে Narendra Modi র দল bjp ক্ষমতায় আসলো এবং Narendra Modi প্রধানমন্ত্রীর কুর্সিতে বসার পরেও তাকে SIR করবার জন্য দু হাজার দুইয়ের ভোটার তালিকার ওপরেই কেন নির্ভর করতে হচ্ছে? তার অন্যতম কারণ হচ্ছে দু হাজার দুই সালে অটল বিহারী বাজপেয়ী ছিলেন প্রধানমন্ত্রী, অর্থাৎ এনডিএ জোট সরকার ছিল, যার ফলে দু হাজার দুইকেই প্রামাণ্য হিসাবে ধরে নেওয়া হয়েছে। কিন্তু এখান থেকে আরও একটা প্রশ্ন ওঠে, দু হাজার এগারো সালে শেষবার আদমশুমারি হয়েছিল। কথা মতো Narendra Modi সরকার বলেছিল দু হাজার উনিশ সালে তারা নাকি আদমশুমারি করাবে, কিন্তু করোনা এসে যাবার ফলে তাদের বক্তব্য ছিল যে বর্তমানে আদমশুমারির প্রক্রিয়া পেছানো হচ্ছে এবং তারপর তিন বছর একেবারে চুপচাপ ছিল Narendra Modi সরকার। চব্বিশ সালে ফের একবার ক্ষমতায় আসার পর Narendra Modi সরকার এবার বলল যে ছাব্বিশে তারা আদমশুমারি করাবে, কিন্তু চব্বিশ সালে ক্ষমতায় আসার পরেই তারা বাজেট পেশ করে, অর্থাৎ পূর্ণাঙ্গ বাজেট পেশ করে এর টাকা অ্যালোকেট করে। কিন্তু তার আগে উনিশে যখন বলা হয়েছিল আদমশুমারি হবে, সেই সময় কিন্তু বাজেটে আদমশুমারির টাকা অ্যালট করা হয়নি। অর্থাৎ উনিশে বলা হলেও তার ফান্ড দেওয়া হয়নি এবং চব্বিশে আদমশুমারির কথা বলা হলেও তা পঁচিশে না করে ছাব্বিশ অবধি পিছিয়ে দেওয়া হলো।
এবার এখান থেকে সরাসরি প্রশ্ন, SIR এর মাধ্যমে যেখানে অনুপ্রবেশকারী এবং যাদের ভোট দেবার অধিকার নেই আমাদের দেশে, তাদেরকে চিহ্নিত করার কাজে নেমেছে নির্বাচন কমিশন, তাহলে সেটা কিসের ভিত্তিতে? যেখানে এগারো সালের পর থেকে আমাদের দেশে জনগণনা হয়নি, সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে দু হাজার দুইয়ের ভোটার তালিকাকে, অর্থাৎ শেষবার যখন SIR হয়েছিল সেই তালিকাকে প্রামাণ্য ধরে কিভাবে কমিশন এই SIR প্রক্রিয়া শুরু করলো? কেনই বা দু হাজার দুইকে প্রামাণ্য ধরা হলো, তার উত্তর তো আমি দিলাম। কিন্তু দু হাজার এগারোর আদমশুমারির পর আমাদের দেশে জনসংখ্যা আরও ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে এবং দু হাজার এগারোর পর কোনো ব্যক্তির নাম যে ভোটার তালিকায় ওঠেনি এমনটা নয়। এমনকি দু হাজার দুই সালের আগেও যারা ভোট দিয়েছেন তাদের এমন ব্যক্তিও আছেন যাদের দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই, কিন্তু তাদের নাম তার আগের তালিকায় ছিল। অর্থাৎ সেখান থেকেই দেখতে হবে যেখানে দু হাজার দুইয়ের আগে তারা ভোটও দিয়েছেন এবং দু হাজার দুইয়ের তালিকায় কোনো এক কারণে তাদের নাম তালিকাভুক্ত হয়নি, আবার পরবর্তীকালে আমাদের দেশের বিভিন্ন ভোট এবং রাজ্যের ভোটে তারা ভোট দিয়েছেন, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে দু হাজার দুইয়ের এই প্রামাণ্য তালিকাকে নিয়েও প্রশ্ন উঠছে। আপনি দেখুন না, abp ananda র অন্যতম মুখ সাংবাদিক সুমনদের বাবার নামই যেমন দু হাজার দুইয়ের তালিকায় নেই, এমনকি সুমনদের নিজের নামও দু হাজার দুইয়ের তালিকায় নেই। এবার সুমন দে তা আবার টিআরপির ছক কষে নিজের সংবাদ মাধ্যমে বসেই দেখাচ্ছেন তিনি তার জন্য কি কি করবেন এবং তাকে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে। একবার ভেবে দেখতে পাচ্ছেন? এখান থেকে একবার ভাবুন, সংবাদ মাধ্যমের আলটিমেট একটাই গোল, পয়সা, অর্থাৎ ধান্দা। যে ধান্দা এই গুজরাটি দুই মন্ত্রী প্রধানমন্ত্রী Narendra Modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah থেকে দু হাজার চোদ্দোর পর বেশ ভালোই রপ্ত করেছে আমাদের দেশের গদি মিডিয়াগুলি। আর এই গোটা প্রেক্ষাপটের মধ্যে বর্তমানে SIR হচ্ছে অন্যতম আলোচ্য বিষয়, যার আসল লক্ষ্যই হচ্ছে নরেন্দ্র মোদীর দল bjp র আমাদের রাজ্যের ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচন প্রক্রিয়ার দ্বারা তাদের ক্ষমতায় আসার লক্ষ্য। কিন্তু তা কতটা সম্ভব তা নিয়েও উঠেছে ইতোমধ্যেই রাজ্য জুড়ে প্রশ্ন। কারণ বঙ্গ bjp র সংগঠন এবং বিশেষ করে বঙ্গ bjp র নেতা নেত্রীদের যে অবস্থা, তাতে করে সেই সম্ভাবনা বড়ই ক্ষীণ। সবচেয়ে বড় ব্যাপার, বঙ্গ bjp র এই মুহূর্তে এমন কোনো মুখ নেই যাকে সামনে রেখে বঙ্গ bjp এবং বিশেষ করে নরেন্দ্র মোদীর দল bjp ছাব্বিশের বাংলার বিধানসভা নির্বাচনে ভোটমুখী প্রচারে নামবে।
যদিও বা কখনো মিঠুন চক্রবর্তী বলছেন তিনি দল চাইলে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে পারেন, আবার আমাদের রাজ্যের বিরোধী দলনেতা অর্থাৎ লোডশেডিং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি তো ধরেই নিয়েছেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর তিনিই হচ্ছেন মুখ্যমন্ত্রী এবং তার দলই ক্ষমতায় আসছে। কিন্তু অন্যতম প্রশ্ন বঙ্গ বিজেপির সামনে এই মুহূর্তে একটাই, তা হচ্ছে SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে ভোটে জালিয়াতি নয় নির্বাচন কমিশনকে সামনে রেখে Narendra Modi র দল bjp করেও ফেলল। কিন্তু তার চেয়েও বড় ব্যাপার, বাংলায় তাদের সংগঠন কোথায়? বাংলার মানুষকে সত্যি কি বিহারের মতো করে Narendra Modi র দল bjp ট্যাকেল করতে পারবে? পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে SIR প্রক্রিয়া করেও কি বঙ্গ bjp তাদের শিলান্যাস করতে পারবে? এই প্রশ্নই সবচেয়ে বড়। কিন্তু উত্তরটা এক কথায় দেওয়া যায়, বর্তমানে বঙ্গ বিজেপির যা অবস্থা তা এখনও সম্ভব নয়। অন্ততপক্ষে SIR প্রক্রিয়ায় আগেই বললাম, শাসক দল তৃণমূল কংগ্রেস যেভাবে বিএলওদের সঙ্গে সঙ্গে ছত্রছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে এত সহজে এই নির্বাচন প্রক্রিয়াকে সামনে রেখে SIR করার নাম করে জাতীয় নির্বাচন কমিশন এবং তাদের অন্যতম মাথা gyanesh kumar এই জালিয়াতি করতে অন্ততপক্ষে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিহারের মতো করে সাফল্য পাবেন না। আর সেখান থেকে দাঁড়িয়েই বঙ্গ bjp যে দিবা স্বপ্ন দেখছে তার বলতে অপেক্ষা রাখে না। কিন্তু SIR এর মধ্যে দিয়ে আরও একটা বিষয় প্রমাণ হলো, Narendra Modi এবং amit shah যখন যখন দেশ এবং রাজ্যের মানুষকে লাইনে দাঁড় করিয়েছেন তখন তখন তারা প্রাণ নিয়েছেন দেশের নাগরিকদের। কখনো নোটবন্দি করে, কখনো আনপ্ল্যান্ড লকডাউন করে, আবার কখনো মিশেল দেওয়া মাল মশলায় তৈরি করা ব্রিজ বানিয়ে, আবার কখনো রেল দুর্ঘটনায়, আর সবচেয়ে বড় জ্বলন্ত উদাহরণ কখনো SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে। আর এখান থেকেই শেষ হলো আজকের আলোচনা। আপনার মন্তব্য অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে, পাশাপাশি একটা লাইক করুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই করুন, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক, পাশাপাশি বাজিয়ে দিন বেল আইকনটাও। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের। আমি আশীর্বাদ, নমস্কার।